দেখো আজ আবার একটা কুমড়ো ফুল ফুটেছে, মেয়ের জন্য তুলে নিলাম, ওকে একটু ভাজা করে দেবো। তবে এই শীতের ফুলগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে যা দেখতে পাচ্ছি।
সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সকলকে সকাল সকাল জানাই মেরি ক্রিসমাস। ক্রিসমাসের বা বড়দিনের অসংখ্য অসংখ্য শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আজ হলো সোমবার, আর তার সাথে সাথে যীশুখ্রিস্টের জন্মদিন। যীশুখ্রিস্ট যা আমাদের সকলের কাছেই একটা ইন্সপিরেশন। চলো আজকের দিনটা তাহলে তাকে স্মরণ করে, তার জন্মদিন নানা রকমভাবে চারিদিকে উদযাপিত হচ্ছে, সেগুলোকে এনজয় করি আর চলতে থাকি সারাদিনের ব্লগ নিয়ে তোমাদের সাথে। দেখতে থাকো সারাদিনের ব্লগটা। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমার মনে হয় তাতে তোমাদের বেশি লাভ হবে। চলো টাটা, ফিরছি কিছুক্ষণ পর।
মেরি ক্রিসমাসের সকালে একদম সব জিনিস নিয়ে চলে এসেছি যেগুলো আমরা পছন্দ করি। এই দেখো মেয়ের ফেভারিট, মেয়ে এখন এটা ভীষণ ভালোবাসছে, দুধের মধ্যে দিয়ে খাচ্ছে। তাই বাবাকে বলেছে, বাবা এবার একটা ট্রায়াল প্যাক এনেছে, মানে মিডিয়াম সাইজের যেটা, বড়টা আর আনেনি। এই যে ক্রিসমাসের সকালে এটা না হলে চলে বলো? আর তার সাথে সাথে এইখানা ফ্রি, এই দিয়ে আমার বাড়ি ভর্তি হয়ে যাচ্ছে। মোটেই অবশ্য ফ্রি নয় জানো তো, এটা দাম ধরেই ওরা ধরে, মানে প্যাকেটের দাম, এটা ডিব্বার দাম ধরেই ওরা কেকের দাম ঠিক করে। আর তার সাথে এই যে আমার আর মেয়ে দুজনেরই খুব ফেভারিট এই মুড়ি, মোবাইল মুড়ি। তাহলে এই তিনটের কেমন জমলো দেখো তো। একটা হচ্ছে কেক, আর একটা হচ্ছে চকলেট সিরাপ, আর একটা হচ্ছে মুড়ি। তিনটে কি জমছে দেখো। মানে ক্রিসমাসের সকালে তিনজনের একসাথে থাকাটা বাঙালিদের ঘরে কতটা মানানসই সেটা বলো। দেখো বাড়ির ওপর থেকে সবজি নিয়ে নিলাম। কি কি নিলাম এই দেখো, ধনেপাতা, ফুলকপি, মূলো, শিম, কাঁচা লঙ্কা, আলু, সব বাজার করে উঠলাম। এই যে সব থাক এখন আপাতত এখানে, আমি আগে রান্না যে চাপিয়ে গ্যাস অফ করে চলে গেছি, সেটা শেষ করি।
ক্রিসমাসের সকাল, সেই জন্য একটা স্পেশাল রান্না না করলে হয়, তাই জন্য বানিয়ে নিচ্ছি পরোটা। আজ কোনো পুরভরা পরোটা না, প্লেন পরোটা করছি, তার সাথে একটা সবজি বা ভাজা কিছু করব। অ্যাকচুয়ালি আজকে তো সোমবার, ফলে কোনো কিছুই ভালো লাগছে না, যে কী দিয়ে আজকের দিনটা উদযাপন করব বুঝতে পারছি না। আমার বড় জায়ের পুজো হয়ে গেল, দেখো শঙ্খ বাজছে, আর আমার এখনও কিছুই হলো না সেইভাবে। যাকে আমি এখন ভরপুর সংসারে সকালের জলখাবারে নেমে পড়েছি তৈরি করতে। আর এখন পরোটা ভেজে নিচ্ছিলাম। আসলে আগে আটা মারতে মারতেই চলে এসেছিলো সবজিওয়ালা, যার ফলে বেলে পুরোটা উঠেই উঠতে পারিনি, তার আগেই চলে গেছিলাম সবজি নিতে। আমি কিন্তু পরোটায় সাধারণত ডুবো তেলে করি না, পরোটাতে আমি অল্প অল্প করে ভাজি আর অল্প অল্প করে দেখতেই পেলে একটু একটু করে তেল দিই, তাতে কিন্তু অনেক তেল কম হয়, লাগে হয় না লাগে, আর খুব সুন্দরভাবেও হয় পরোটাটা। কিন্তু খেয়ে তুমি বলতে পারবে না যে সেটা ডুবো তেলে ভাজা হয়নি। আমি এভাবেই ভাজি, যদিও আমার মামি শাশুড়ি একটু ডুবো তেলে তেলে পরোটা ভাজাটা আমাকে শিখিয়েছিলেন, কিন্তু সবসময় অত ডুবো তেলে ভাজলে না শরীরের পক্ষে সেটা হানিকারক আমি জানি, তাই সেটা করি না সবসময়। চলো এটা রেডি করি, সকালে জলখাবার দিতে হবে। আর যেহেতু সোমবার, এই সমস্ত পাঁচমিশালি সবজিটা কেটে নিয়েছি। দেখো এর মধ্যে মূলো, শিম, গাজর, আলু, মিষ্টি কুমড়ো, বেগুন, তার সাথে এই যে ফুলকপির যে ডাঁটা হয় সেই ডাঁটা, এই দিয়ে একটা চচ্চড়ি মতো সর্ষে বাটা দিয়ে বানাবো। চলো রেসিপিটা শেয়ার করি তোমাদের সাথে। প্রথমেই তেলে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে দিলাম এই কারণেই, যেহেতু সর্ষে বাটা দেবো সবার শেষে, সেই জন্য সব সবজিগুলো পরপর পরপর দিয়ে নিলাম। আর এখন সর্ষে বাটাটাও দিয়ে নিচ্ছি। আর নামানোর আগে একটু চিনি মানে স্বাদ অনুসারেই দেবো।
এই নাও তোমার খাবার, এই নাও, এটা দেবো?
এটা মেয়ে খুলবে।
আচ্ছা আচ্ছা। মর্নিং, মেরি ক্রিসমাস। কি সুন্দর হয়েছে ড্রয়িংটা। ওলে বাবা লে, এই যে পাপা নিয়ে এসছে তোমার জন্য। তুমি দুধ দিয়ে খাবে না? কি হয়েছে শোনা? আচ্ছা না। Good morning, good morning, good morning. হ্যাঁ কি সুন্দর দেখ, ঝকঝকে রোদ, কে বলবে না ও আজকে
আজকে ওকে এখন ওষুধগুলো দিও না, হ্যাঁ পরে দিব না, আজকে খাইয়ে তারপরে দিব ওষুধ দুপুরবেলা।
খাইয়েই তো দেই। একটু দিয়ে দিই, দেখুক খেয়ে। অনেকটা দেখতে লাগছে কেমন বলো তো, ঝোলা গুড়ের মতন।
হ্যাঁ, লেখকের ঘুরিয়ে আছে মনে হয় চকলেট বলে চালিয়ে দিচ্ছে।
না না চিচি, এরকম বলো না। এই নে শোনা, তোর ফেভারিট জিনিস। ক্রিসমাসের সকালের ব্রেকফাস্ট একটা সুন্দর পরোটা, তার সাথে ধনে পাতা চাটনি আর আমার গরম গরম চা, দুধ চা চিনি দিয়ে। আজকে চিট ডে। চলো ব্রেকফাস্টটা সেরে নিই। চলছে জানো, চলো দেখাই।
কি ব্যাপার? ওলে ওলে ওলে।
হচ্ছে মেথি শাক, দেখো সে মেথি শাক রেখেছি, মেথি শাকটা একটু বেছে নিলাম, নিয়ে এখন ভালো করে জলে ভিজিয়ে রেখেছি, একটু উষ্ণ গরম জল। এখন এটাকে ভালো করে কচলে কচলে কয়েকবার ধুয়ে তুলে তারপর রান্না করব।
এখন যে ধনে পাতাগুলো নিয়েছি সকালে সবজিওয়ালার থেকে, সেটা ধুয়ে একটু রোদে দিয়েছিলাম, জলটা মোটামুটি নড়ে গেছে। এখন ভালো মতন কুচি কুচি করে কেটে ডিব্বায় করে ফ্রিজে রেখে দিই। তোমরাও কিন্তু এটা করতে পারো, কারণ এই এরকমভাবে যদি মোটামুটি একটা সাইজের করে রাখো, তাতে দিয়ে তোমরা বড়াও করতে পারবে, সবজিতেও দিতে পারবে, আবার বাটা করতে চাইলে সেটাও করতে পারবে। আমি রান্নাঘরে বিজি, হঠাৎ করে ওর বাবা এসে বলছে এই দেখো, মানে ও মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য কত কি নিয়ে এসছে ওর বাবা। পাড়াতে একটা প্রোগ্রাম হচ্ছে আমাদের আজকে পঁচিশে ডিসেম্বরের উপলক্ষে, সেখানে এই গানটা বাজছে। আর আমি মনে মনে ভাবছি ভিডিও করার পর এটা আবার না কপিরাইট চলে আসে। ছোট ছোট আনন্দঘন এই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমারও খুব ভালো লাগে। তারপরেই আবার বাকি ছিল যে আসল বাস্তব ঘটনা, মানে পেটে দিতে হবে, রান্না শেষ হয়নি, আর তার মধ্যে সোমবার, ফলে অনেক বেশি পদ রান্না করতে হয় দেখবে নিরামিষের দিন। সেই জন্য আবার চলে আসলাম, সেটা যে মেথি পাতাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কুচি কুচি করে কেটে নিলাম। দেখো এখন এটাকে রান্না করব কিভাবে সেটা শেয়ার করছি তোমাদের সাথে। মেয়ের জন্য যে মিষ্টি কুমড়ো ফুলটা ফুটেছিল সেটা একটু ভেজে নিচ্ছি। তা প্রথমে কড়াইতে তেল দিয়েছিলাম শাক ভাজবো দেখে, তা ভাবলাম আগে আবার তেল নষ্ট করব, এই তেলেই প্রথমে ভাজাটা ভেজে নিই, তাই এটাই আগে ভেজে নিলাম। তবে লবণটা দিতে ভুলে গেছিলাম, তাই কড়াইতে এখন একটু লবণ দিয়ে এপিট ওপিট করে কুমড়ো ফুল বড়াটা ভেজে নিই। এটা আমার মেয়ে ভীষণ পছন্দ করে, ভীষণ। আর তার মধ্যে বাড়ির একদম টাটকা জিনিস, ফলে এটা তো দেওয়াই যায় যে কোনো শিশুকেই। তোমরা কিন্তু বাড়িতে এরকম টুকটাক লাউ গাছ, কুমড়ো গাছ লাগাতে পারো যদি অল্প কিছু জায়গা থাকে, না থাকলেও অন্তত টবে লাগাও। আমি কিন্তু মানে আমার ছাদ বাগানেই এটা করেছি। আমাকে দেখে যদি তোমরা কেউ একজন ইন্সপায়ার হও তাহলেই কিন্তু আমার সার্থকতা। একটা রান্না করার পর তারপরে সেই তেলেই আরেকটা রান্না কিন্তু অনেক ক্ষেত্রেই করা যায়, তাতে কিন্তু তেলেরও সাশ্রয় হয়। আমি একজন গৃহিণী হয়েই তোমাদেরকে এই কথাটা বলছি, যারা নতুন সংসার করছো বা রান্না নতুন করছো তাদের জন্য এটা একটা ছোট্ট টিপস। অনেক সময় ভাজাভুজি হয়, সেই ভাজাভুজির তেলে কিন্তু তোমরা এইভাবে তরকারি আবার করে নিতে পারো। মেথি শাক করা খুব সহজ, মানে শাকের মধ্যে সবচেয়ে বেশি সহজ বোধহয় মেথি শাক বানানো। যেমন ধরো আমি কাল এখন ওই তেলের মধ্যে কোনো কিছু ফোড়ন না দিয়ে শুধুমাত্র একটা লঙ্কা ফোড়ন দিলাম চিড়ে, তারপরে এই শাকগুলো দিয়ে দিলাম, এখন হলুদ লবণ দিয়ে দিলাম, ব্যাস মিনিট পাঁচেকের মধ্যে মোটামুটি শাক মচে যায় যদি ভালো টাটকা শাক হয়। আর না হলে খুব বেশি হলে সাত আট মিনিট হয়ে গেল একটা পট তোমার। আর এটা খেতে যা কি টেস্ট, যে এটা খেতে পছন্দ করে সে তো খুব ভালো করেই জানে। দেখো তো রান্নাটা আমার কেমন হয়েছে, প্রায় শেষের পথে। নিরামিষের দিনে শেষ আইটেম রান্না করছি।
না, এটা রান্না করতে হবে না, তবে বাটতে হবে। সেটা হচ্ছে আমার বরের ভীষণ পছন্দের ধনেপাতার চাটনি।
খেয়ে নাও। এইটা কিন্তু দেখো, এই যে কি বলো তো, বড়া, কুমড়ো ফুলের বড়া। খেয়ে নাও সুন্দর করে। এই শাকটা, শাক দিয়ে আগে খাও ফার্স্ট। এটা সাম, আজকে হচ্ছে সোমবার, সোমবারে তো তোমার বিরক্তিকর কিছু আইটেম।
ও আজকে সেই ভয়ানক সোমবার না?
সে ভয়ানক সোমবার। তোমার ফেভারিট ফেভারিট জিনিস করেছি আজকে, দেখো।
হুম, আজকে একটা মোটামুটি চলে যাবে আর কি।
আমার মনে হয় আজকে সোমবারটা অতটা খারাপ গড়াবে নাকি
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, খেয়ে নাও।
দৌড়বে না। খাবো খাবো, তুমি খাও। আর একটু রাইস দেবো?
না না।
হ্যাঁ, ব্যথা নেই তো? ফুটুনি, চলো চলো চা। আর এটা কি কেক? চলো খেয়ে নাও। বিস্কুটটা এখনো শেষ হয়নি। এই দেখো আমাদের ক্রিসমাস ট্রি, কি সুন্দর। সকালে নিয়ে এসেছে ওর বাবা, কি সুন্দর না? দারুণ সুন্দর দেখতে লাগছে কিন্তু। মেয়েকে আজকে ব্যান্ডেজ খোলা হলো, অনেকটাই হিল হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি মালদা কার্নিভালে। প্রচণ্ড মানে ওর জন্যই যাওয়া। এটা আবার কি হচ্ছে? মাথা সোজা কর, কেমন বদমাস দেখো। মালদা কার্নিভালে ওকে নিয়ে যাচ্ছি। ওই ছিল বারবার করে মেলায় নিয়ে যাও, মেলায় নিয়ে চলো। তো চলো যাই, একটা অধ্যায় শেষ হলো, চলো বাকিটাও তোমাদের সাথে শেয়ার করবো।
হেঁটে হেঁটে তিনজনে মিলে পৌঁছে গেলাম Malda Carnival. Malda Carnival হবে সাত দিন ধরে, যে আমাদের ডিএসএ ময়দান, ঠিক তার পাশে যে মাঠটা রয়েছে সেইখানেই চলছে অনুষ্ঠানটা। পঁচিশে ডিসেম্বরে মঞ্চে এখন যে প্রোগ্রাম করছে সে হচ্ছে রাহুল। অনেক দূরে রয়েছে, বুঝতে পারছো না। অবশ্য এর পর পরে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত কে কে প্রোগ্রাম করবে, এই যে এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিলাম, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। আর এইখানে দেখো মানুষের ভিড়, মনে হচ্ছে যেন মানুষের মাথা মানুষে খাচ্ছে, ঠিক সেই রকম এত ভিড় দেখে। আর এদিকে খবরেও জানছি যে করোনা বেড়েছে আবার, ওই ভয়ের চোটে আমি মেয়েকে নিয়ে আর বেশিক্ষণ ওখানে দাঁড়াইনি। প্রথমে একটু ওর বাবা গেল, মেয়ের জন্য একটু চিকেন ললিপপ নিয়ে আসলো, ও খেলো। আর দেখো কি আনন্দ সহকারে খাচ্ছে, যদিও বাড়িতে এসে বলেছে আমার পেট ভর্তি হয়ে গেছে, আমি আর খাবো না। এই দুখানা চিকেন ললিপপ এতটুকু বাচ্চা যদি খায় সেটা খুব স্বাভাবিক, আর পেটে কি আর জায়গা থাকে বলো। তারপরে সেখান থেকে আর দেরি না করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেই আমার ফেভারিট একটা খাবার আবার দেখতে পেয়ে গেলাম, এই যে ভাক্কা পিঠা, যেটা আমরা খুব ছোটোবেলার থেকেই খাই, গ্রামের মানুষ আমরা, ফলে এগুলো খুব পছন্দের জিনিস আমাদের কাছে। তা চলো, আমি তো আবার ক্ষীর দিয়ে খেতে পারি না, আমি সেই জন্য শুধুমাত্র গুড়েরটাই খাই, নাহলে আমার কিন্তু অ্যাসিড হয়ে যায়। বাড়ি ফিরেই শীতের আরও একখানা মজাদার খাবার বানিয়ে নিচ্ছি। কি বলো তো? হ্যাঁ, ঠিকই বুঝতে পেরেছো, টমেটো বেগুন দিয়ে বেগুন পোড়া।
বেগুন আর টমেটো পুড়িয়ে নিয়েছি, শুকনো লঙ্কাও পুড়িয়ে নিয়েছি, তেল, ধনে পাতা, লবণ আর তার সাথে কাঁচা লঙ্কাও একটা দিয়েছিলাম, দিয়ে মেখে নিলাম দুভাবে, কারণ ঝাল ছাড়া মেয়ের জন্য মাখতে হবে। বললো আমি একটুখানি খাবো বেগুন পোড়া, শুধু বেগুন পোড়া খেয়েছে জানো। টমেটো দিয়ে যেহেতু মেখেছি ওই জন্য ওর মনে হয় আরও বেশি টেস্ট লেগেছে। ভালো করে চটকে চটকে বেগুনের ভর্তা, আমরা অনেকেই বাঙালরা বলি এটাকে বেগুনের ভর্তা, সেটা বানিয়ে নিচ্ছি। তোমাদের কেমন লাগলো আজকের পুরো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর রান্নাগুলো কেমন লাগলো তার জন্য অবশ্যই
একটা লাইক করে দিও। শীতের রাতে এরকম সুন্দর বেগুন পোড়া দিয়ে খেতে কার কার পছন্দ হয় অবশ্যই কিন্তু লিখে জানিও। তাহলে আমার চ্যানেলটিকে তার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এখনকার মতন জানাচ্ছি সকলকে শুভরাত্রি। নতুন একটি সকালে আবার দেখা হবে তোমাদের সাথে।